গাজায় আগ্রাসনের মাঝে ইসরায়েলের সঙ্গে রেকর্ড বাণিজ্য চুক্তি করল মুসলিম দেশ মিশর। পনেরো শতাংশ বেশি মূল্য দিয়ে তেল আবিব থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের গ্যাস কিনছে কায়রো। ইসরায়েলের সব জিম্মির মুক্তি ও হামাস সদস্যরা আত্মসমর্পণ করলেই হবে যুদ্ধবিরতি বললেন নেতানিয়াহু। আইডিএফ এর একদিনের হামলায় আরো উননব্বই ফিলিস্তিনের মৃত্যু। ইসরায়েলের হাইফা বন্দরে হামলার দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না ইউরোপের দাবানল, ছড়াচ্ছে নতুন নতুন অঞ্চলে। রেড হিট অ্যালার্ট জারি করল ইতালি, ফ্রান্স, স্পেন সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। ট্রাম্প পুতিনের বৈঠক বানচাল করতে ভুয়া হামলার অভিযোগ করছে ইউক্রেন, দাবি মস্কোর। যুদ্ধে বিজয়ী হয়েছে রাশিয়া বলল হাঙ্গেরির প্রধানমন্ত্রী। সিন্ধু নদ নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনা চরমে, পানি আটকে দিলে উচিত শিক্ষার হুঁশিয়ারি দিল পাক প্রধানমন্ত্রী। পাকিস্তান দ্বিমুখী আচরণ করছে দাবি ভারতের। মিয়ানমারের রাজনৈতিক বন্দীদের উপর অমানবিক অত্যাচার করছে জান্তা বাহিনী, প্রতিবেদনে জানালো জাতিসংঘ। রাখাইনের চোদ্দ উপজেলায় ভোট করতে দেবে না আরাকান আর্মি। শক্তিশালী টাইফুনের তাণ্ডবে লন্ডভন্ড তাইওয়ানের পূর্ব উপকূল, নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে কয়েক হাজার বাসিন্দাকে, সতর্কতা জারি করল হংকং।